দুপুর বন্ধুরা, ঝিঙে তো আমরা অনেক রকম করেই খাই, ডাল দিয়ে খাই, তারপরে ঝিঙে পোস্ত খাই বা মাছের ঝোল করে খাই, যে অনেক রকম করেই ঝিঙে খাই। কিন্তু আজকে আমি একটু অন্যরকম করে ঝিঙের রেসিপিটা তৈরি করব। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে আমি ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব, আর লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। এই পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লালচে হয়ে গেলে তারপর আমি আস্তে আস্তে সব কিছু দিয়ে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই ঝিঙের রেসিপিটা তৈরি করি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা এই ঝিঙেগুলো দিয়ে দিলাম। এবার ঝিঙেগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আমি নুনটা এখন দেব না, একটু পরে নুনটা দেব। আগে একটু ঝিঙেটাকে ভেজে নেব। ঝিঙেটাকে একটু ভেজে নিয়েছি, দেখো পেঁয়াজটাকেও ভালো করে ভাজা হয়ে গেছে ঝিঙের সাথে। এবার আমি দিয়ে দেবো কিছু মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন স্বাদ মতো আর চিনি একসাথে দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখো আমার ঝিঙে দিয়ে জল বেরিয়ে গেছে, আমি এক্সট্রা কোনো জল দেইনি। আর ঝিঙেটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এই মুসুরির ডাল। মুসুরির ডালটাকে আমি আগে একটু সেদ্ধ করে নিয়েছি, পুরো ভালো করে সেদ্ধ করিনি, আধা ভাঙা করে সেদ্ধ করে নিয়েছি। আর এই ডালটাকে আমি এবার এই ঝিঙের সাথে একটু কষিয়ে নেব। হয়ে গেল আমার মুসুরির ডাল দিয়ে দেখো ঝিঙের রেসিপি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা একবার জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এই ঝিঙের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আর তোমরা একবার এইভাবে এই ঝিঙেটা তৈরি করে দেখো মুসুরির ডাল দিয়ে এইভাবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমরা তো অনেক রকম করেই ঝিঙে খাই, কিন্তু এইভাবে তোমরা একবার করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ঝিঙের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবে না। আমি কিন্তু আশায় বসে রয়েছি, তোমরা কমেন্ট বক্সে জানাবে আর খেয়ে দেখবে একবার করে এইরকম ঝিঙের রেসিপি।